একবার সবাইকে শরবত দিয়ে যাওয়ার পর পাখি আবার গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। ওকে আরেক গ্লাস শরবত দিয়ে অন্য রুমে চলে গেলাম। জগ খালি হওয়ার পর যখন ফেরত যাচ্ছিলাম দেখলাম পাখি তখনও গ্লাসে শরবত নিয়ে দাঁড়িয়ে আছে। বের হতে হতে জিজ্ঞাসা করলাম, শরবত খাচ্ছ না কেন? আর কিছু খাবে? কেক খাবে? সে মাথা নাড়ে, গ্লাসটা আমার দিকে এগিয়ে দিয়ে বলে, আমি তো এক গ্লাস খাইছি, এটা আপনার জন্য নিয়ে রাখছি, জানতাম শেষ হয়ে গেলে আপনি খাইতে পারবেন না, নেন খেয়ে নিন। ওর কথায় একটা ধাক্কার মতো খেলাম। বুদ্ধি হওয়ার ছাব্বিশ বছর পার করার পর কেউ প্রথম কেউ আমাকে এই ধরনের কথা বলল, আমার জন্য বাঁচিয়ে রেখে এগিয়ে দিচ্ছে। সম্পর্কে মেয়েটা আমার বউ হয়। তিন দিন হলো পনেরো বছরের পাখির সাথে আমার বিয়ে দেওয়া হয়েছে। তিন দিনে তার সাথে আমার চারবার দেখা হয়েছে মাত্র। হাত ভর্তি চুড়ি, লাল সুতি কাপড়ে তাকে আমার একটা কাপড়ের পুঁটলি মনে হচ্ছে আমার। চঞ্চল তার চোখ, তার চেয়েও চঞ্চল তার কথাবার্তা। ওর দিকে তাকিয়ে প্রথমবারের মতো বুকে একটা অস্বস্তি অনুভূতি হলো। মাঝে মধ্যে বাড়ির পেছনে ফেলা ছাইয়ের মধ্যে পা পড়ে গিয়ে পুড়ে যায় পা, হলুদের প্রলেপ দেওয়ার পর একটা জ্বলুনি হয়, তখন যেন লাগে তেমনি লাগছে পুরো বুক জুড়ে। কেন তা বুঝতে পারলাম না। ও তখনই হাত বাড়িয়ে দিয়ে গ্লাসটা ধরে আছে। আমার নিজের হাতে বানানো এই শরবত আমি কখনো খেয়েছি কি না মনে করতে পারলাম না, কিন্তু শরবত খাওয়ার সাথে সাথে আমার সারা শরীর এমন শীতল হয়ে গেল যেন আমার পুরো শরীরে বরফ ঢেলে দিল কেউ। আমার ঘেমে ওঠা শার্ট যেন বাতাসে উঠছিল। পাখি ফিক করে একটা হাসি দিয়ে বলল, এমা, বাচ্চাদের মতো গড়িয়ে পড়ছে তো শরবত। ময়লা শার্টের কুনোই দিয়ে গালখানা মুছে সে হাসির দিকে তাকিয়ে রইলাম। মনে হলো আরও অনেক কাল এই হাসির দিকে তাকিয়ে থাকতে পারবো, কিন্তু সে সময় আমার নেই। এই সেলিম, তাড়াতাড়ি আয় এদিকে। ডাক পড়তে সেদিকে ছুটলাম। আমার বয়স যখন দশ বছর তখন এক অদ্ভুত জ্বরে ভুগে মা বাবা দুজনেই মারা যায়। দাদা দাদি তখন বেঁচে ছিল। যৌথ পরিবার, চাচার বড় সংসার। ছোট থেকে শান্ত আর ভদ্র থাকার কারণে আমাকে নিয়ে কারো কোনো চিন্তা করতে হয়নি। খেয়ে দেয়ে অনায়াসে বড় হয়ে গেলাম। এমন না যে আমাকে স্কুলে পাঠানো হয়নি, হয়েছে, তবে আমার পড়তে ভালো লাগতো না। ক্লাস সেভেন অবধি পড়ে আর স্কুলে যাইনি। বার্ষিক পরীক্ষা দিয়ে নতুন ক্লাসে উঠিনি। ততদিনে দাদা দাদি মারা গেছেন। চাচা একবার বকাঝকা করলেও চাচি বলে, বকা দিয়ে কী হবে, যার কপালে যা লেখা আছে তার রিজিক সেভাবেই চলে আসবে। পুকুরে মাছ ধরা, ধান কাটার সময় কাজ করা, লোকজনের তদারকি করা, এগুলোই ভালোই আয়ত্ত করে ফেলেছিলাম। চাচা আমার উপর সব দায়িত্ব ফেলে দিত। এই যে অনুষ্ঠান, যদিও নিজের বিয়ে, তাও রান্না হতে ডেকোরেশন সব একা হাতে সামলেছি।
বিশাল পাড়াতে একটাই ঘর আমাদের, বড় উঠান, ধান, গরু, পুকুর সবই পরিপূর্ণ ওই বাড়ি। ফুপুর জোড়াজুড়িতে আমার বিয়েখানা হয়ে গেল। ফুপুর শ্বশুরবাড়ি কি জানি আত্মীয় হয় পাখিরা, সবে আছে দেখেও তারাও মেয়ে দিয়ে দিল। চাচা অবশ্য সব আয়োজন করছে। এতদিন আমি ভেবেছি এটাই আমার পরিবার, ওরাই সবার আমার আপনজন, তাই তাদের জন্য করতে আমার কিসের লজ্জা। কিন্তু এই প্রথম অনুভব করলাম পাখির মতো করে আমাকে তো কেউ আপন করেনি। সব অনুষ্ঠানে নামি দামি মানুষের সাথে চাচা আর তার দুই ছেলে খেতে বসে। চাচা ডাক দেয়, সেলিমকে ডাক দেয়, সেই ভালো পরিবেশন করতে পারবে। সবার খাওয়া দাওয়া শেষে বাবুর্চিদের সাথে আড্ডা দিয়ে খাওয়াটা উপভোগ আমার জন্য। আজ প্রথমবার আমাকে টেবিলে ডেকে আনা হলো, পরিবেশনের জন্য নয়, টেবিলে বসার জন্য। শিমু ছোট চাচার বড় মেয়ে, আমার ছোট হলেও তার স্বামী বয়সে আমার বড়। সে ফাজলামো সুরে বলে উঠল, আরে নতুন জামাই রান্নাঘরে কি করো? এদিকে নতুন বউ তো তোমাকে ছাড়া টেবিলে বসে না, বসো বসো। আমি পাখির দিকে তাকালাম। মাথায় ঘোমটা দেওয়া ছোট্ট মুখখানি বের করে লাজুক হাসি দিল পাখি। আমার সত্যি ভীষণ জানতে ইচ্ছে করলো, পাখি কি সত্যি আমাকে ছাড়া খেতে চাচ্ছিল না, নাকি ওরা দুষ্টুমি করছে। পাখির পাশে বসে ওর প্লেটে খাবার তুলে দিয়ে নিচু স্বরে আলতো করে বললাম, তুমি কি সত্যি আমাকে ছাড়া খেতে বসছিলে না? সে চোখ জোড়া বড় করে অবাক সুরে একটু জোরেই বলে উঠল, নতুন বউ স্বামী ফেলে খেতে বসে নাকি? তাছাড়া সকাল থেকে তো উঠোনেই এই মাথা হতে ও মাথা যাচ্ছেন, খিদে লাগেনি আপনার? ওর কথা শুনে আমার হাত কাঁপতে লাগলো। ভাতের চামচটা থরথর করে কাঁপছে। উছড়ে পড়া ভাতের চামচ থেকে কয়েকটা ভাত টেবিলে পড়ে গেল। ওর কথা এত আপনত্ব, এত সরল আমার কাছে একেবারে নতুন। কোনো কিছু ভেবে সে বলছে বলে মনে হচ্ছে না, যা মুখে আসছে বলছে, যা ওর মন আছে। আমার নিজের কাছে আমি কিছু নই, কিন্তু ওর কাছে, ওর নজরে আমি অনেক কিছু। আমি ওর স্বামী, ওর পরিবার, এতেই যেন আমার হাত পা কাঁপছে। শিমুর স্বামী আবারও ফাজলামো সুরে বলল, আহা, খেতে বসে এত কথা কিসের? আম্মাকে বলে আজই মেহমান চলে গেলে দুজনকে রুমে দেওয়ার ব্যবস্থা করছি। মজার কথায় সবাই হাসছে, পাখিও হাসছে। ওর নড়াচড়াতে ওর হাত লাগছে আমার হাতে। চুড়িগুলো ঝুনঝুন আওয়াজ করছে। আমি বুঝলাম না কি হচ্ছে আমার সাথে। এতক্ষণে প্রচণ্ড খিদা ছিল, এখন খিদা যেন একেবারে উবে গেছে। কোনো কথা না বলে চুপচাপ খেলাম। পাখি পাখির মতো খুঁটিয়ে খুঁটিয়ে অল্প অল্প খাচ্ছে। পুরো খেতে না পেরে আমার পাতে তুলে দিল মাংসের টুকরো। আমার পেট ভরে গেল। ওর তুলে দেওয়া খাবারগুলো খেলাম। অদ্ভুত মায়া লাগছিল ওর স্পর্শ করা যে কোনো কিছু আমার। সেদিন রাতে সবচেয়ে পশ্চিমের ঘরে, যেখানটা আগের পুরনো একটা খাট ছিল, অতিরিক্ত মানুষ হলে কেউ থাকতো, নইলে খালিই পড়ে থাকতো। সে ঘরে পাখিদের বাড়ি থেকে পাঠানো খাট আর আলমারি বসিয়ে নতুন রুম বানানো হলো।
আমার কাছে পাখিকে একটা ছোট্ট রঙিন ডানাওয়ালা মাছরাঙা পাখির মতো মনে হতো। ওর বক বক যেন পাখিরই কিচিরমির মধুর শব্দ। কিন্তু আমি মুগ্ধ হতাম আমার প্রতি পাখির ব্যবহার। ওর কাছে আমি বিশাল কিছু। এই বাড়িতে কেউ আমাকে গালমন্দ না করলেও মাথায় তুলে রাখেনি কেউ কোনোদিন। পাখির যত্ন আর সম্মানের কাছে আমার আগের দিনেরগুলো বড় জঘন্য ঠেকেছিল আমার কাছে। মনে হচ্ছিল এইভাবে তো কেউ আমায় ভালোবাসেনি কোনোদিন, বড্ড অবহেলায় বড় হয়েছি। কিন্তু তা তা তো আর পাখিকে বলা যায় না। এখন আমার প্রাণপণ চেষ্টা হয়ে দাঁড়ানো পাখির সামনে নিজের সে সম্মান রক্ষা। এ তো আমাকে এই বাড়ির বড় ছেলেই ভাবতো, শুধু আমিই জানতাম আমি কি। ওর আপনত্ব দেখে মনে হতে লাগলো শুধু পাখি আমার পরিবার। ওর আপনত্ব দেখে মনে হতে লাগলো শুধু পাখি আমার পরিবার। ব্যাপারটা আমি খুব দ্রুত ধরে ফেলেছিলাম। আর সেই মেয়ে বোকা স্বর্গের মতো আমাকে তার সম্পূর্ণ পরিবার মনে করতে লাগলো, যেটা আমার শরীর মন ছাড়িয়ে আত্মার তৃপ্তি বয়ে এনে দিচ্ছিল। এখন আর আগের মতো চলাফেরা নেই আমার। যখন তখন বিলে আর বাজারে দৌড় দেয় না, ধান কাটতে ছুটে যায় না, রাত জেগে মাছ মাংস পাহারায় বসে থাকি না। আগে ধান বিক্রি, মাছ বিক্রি, টাকা সব চাচার হাতে তুলে দিল, আজকাল কিছু নিজের কাছেই রাখি। চাচা প্রশ্ন করতে বললাম আমার লাগবে তাই, আসলে লাগবে পাখির জন্য। এটা সেটা বায়না ধরে সে। আজ শাড়ি, কাল কাচের চুড়ি, পরশু আমড়া কিংবা ঝাল চানাচুর। আর সে মনে করে আমি তার জন্য সব এনে দিব সাথে সাথেই। আমার তার দৌড় আলাদিনের দৌত্য। চিরকাল শূন্য পকেটে চলা আমি তো আর পাখিকে বলতে পারি না সব টাকা পয়সা চাচা চাচির কাছে থাকে। ওর কল্পনা সে দৈত্যের মতো যা চাইতো তা হাজির করতে পারাতে অদ্ভুত সুখ খুঁজে পেতে শুরু করলাম আমি। আস্তে আস্তে সে ঘরের কাজকর্ম করতো, ওকে দিয়ে বাকি কাজের লোকের মতো কাজ করাতে চাইলেও ও করতো না। ওর মাথায় গেঁথে গিয়েছিল ও এই বাড়ির বউ, বাকি বউরা যা করে তার বাইরে কিছুই করতে বলে খুব সরল নিয়ে সে জিজ্ঞেস করতো, কেন ভাবিকে তো কোনোদিন দেখিনি এসব করতে। তারপর আপন মনে আমার কাছে ছুটে আসতো। ওর এই সারল্যের উত্তরে কেউ ওকে জোর করে করাতে পারেনি। আমার মতো নিজেকে সে কারো দয়ার পাত্র বানায়নি। সবার মন জয় করার জন্য নিজেকে সে চাকর বাকর বানায়নি আমার মতো। জিনিসটা আমাকে বেশ শান্তি দিচ্ছিল। আমিও নিজেকে সেভাবে ভাবতে শুরু করলাম। যেদিন ও বুঝতে পারলো আমি চাচার ছেলে না, আমার বাবা মা মারা গেছে, সে দুঃখ পেল। আমার বুকে শুয়ে ফতুয়ার বোতাম খুঁটিয়ে খুঁটিয়ে সব জিজ্ঞাসা করতে লাগলো। আমি উত্তর দিচ্ছিলাম। কিছুক্ষণ চোখ ছলছল করলো তার। শেষে সে বলল, তাহলে তো রবিন ভাই আর তালেব ভাইয়ের চেয়ে আপনার সম্পত্তি বেশি। আপনি আপনার বাবার পুরোটাই পাবেন, আর ওরা পাবেন চাচার সম্পত্তিকে দুই ভাগ করে। বলেই জিভ কাটলো সে। সরল মনে বলেই ফেলছে সে। তারপর নিজে নিজে কান ধরে বলল, আপনি কি রাগ করছেন? আমি ফিক করে হেসে ওকে বুকে চেপে ধরলাম। কিন্তু মাথার মধ্যে ঘুরছিল, আসলেই তো ওদের চেয়ে আমার ভাগ তো বেশি হবে। এই বাড়ির কোনো ছেলের বাইরে কাজ করে না। চাষের ধান, সবজি, মাছ বিক্রি সবই আয়ের উৎস।
সেদিন ধান বিক্রির টাকাও অর্ধেক নিয়ে নিলাম, তা দিয়ে রুমের জন্য ফ্যান লাগালাম। আমার রুমে কোনো জানলা নেই। পাখির অনেক গরম লাগছে, ঘামাচি উঠে গেছে। চাচা এখন আর নরম সুরে নয়, রেগে জিজ্ঞেস করলেন, তুই কি টাকা মারছিস আজকাল? আমি চাচার চোখে চোখ রেখে প্রথমবারের মতো বলতাম বললাম, অর্ধেক ধান তো আমারই, বাকি অর্ধেক আপনাদের। সেদিন আমার গলার স্বরে এমন কিছু ছিল যা শুনে আমি নিজেই অবাক হয়েছি। চাচা কোনো কথা বলেনি আর। একদিন পাখিকে শহরে যাওয়ার জন্য বলল চাচি, রেডি হয়ে সে বসে আছে, কিন্তু বারবার নাকি সে বলছিল উনি তো যেতে বলেননি, উনি আসুক তারপর জিজ্ঞাসা করি। সবাই ব্যঙ্গ সুরে বলল, ও আবার কি অনুমতি দিবে, আমরা বলছি তুমি যাও, তাও সে দাঁড়িয়ে। আমি ফিরতে চাচি মুখ বেঁকে বলল, সেলিম, তোর বউ তোরে এত সম্মান করে তো জানতাম না, তোর এত বাধ্য, তুই অনুমতি না দিলে পাঠাতে পারছি না। আমি বাজারে ব্যাগ রেখে জিজ্ঞেস করলাম, কোথায় যাবে? চাচি বলল, শিমুর বাড়িতে অনুষ্ঠান, তাই ঢাকায় পাঠাচ্ছি। আমি জানি চাচি পাখিকে কেন পাঠাচ্ছে, শিমুর ওখানে কাজের লোক পাওয়া যায় না, পাখিকে দিয়ে সারাদিন থালা বাসন ধোয়াবে। আমি গামছা দিয়ে মুখ মুছে ওর দিকে তাকালাম। রেডি হয়েছে সে, হালকা কাজল দিয়েছে, নাকের উপর বিন্দু বিন্দু ঘাম, সবুজ শাড়ি পরেছে সে, যাওয়ার জন্য আগ্রহী সে। তাও চাচির দিকে তাকিয়ে বললাম, না যাইতে হবে না। চাচি খেকিয়ে উঠল, কেন? আমি বলছি ও যাবে। আমি দৃঢ়স্বরে বললাম, না। এরপর দরজায় কোণে রাখা সাবান নিয়ে পুকুরের দিকে হাঁটা দিলাম। পাখি একটু মন খারাপ করলো, ব্যাগপত্র নিয়ে রুমে চলে গেল। সেদিন নিজেকে নিজ পরিবারে আলাদা কর্তা মনে হলো। আমি সিদ্ধান্ত নিতে পারি, আমার মতামতের মূল্য একজন দিতে জানে, বাকিরাও শিখবে। সবাই মুখ বেঁকিয়ে নিজের মতো ব্যঙ্গ করলো আমার এই কর্তব্যপনা দেখে। এতে আমার কিচ্ছু যায় আসে না। মনে হলো আমার পরিবার, আমার পাখি তো আমার মতামতের গুরুত্ব দিয়েছে। আমি আমাকে আর একটা ছোট্ট ছানা এনে দিল, ছোট্ট পরী আমার ঘরে এলো। আমি আরেকবার মায়ায় পড়লাম আর প্রতিজ্ঞা করলাম এর গায়ে কেউ কোনো আঁচ লাগাতে পারবে না। এই ঘরে আসবাবপত্রের মতো পড়ে থাকা একটা ছেলেকে পাখি স্বামী বানালো, পিতা বানালো। পাখি নিজেও জানলো না যে আমার জীবনে কত পরিবর্তন করে দিল। এই বাড়িতে বাথরুম অনেক দূরে, পাখির আসা যাওয়া কষ্ট হতে লাগলো, তাই পাশে একটা বাথরুম বানিয়ে নিলাম। চাচা আর তার ছেলেরা আবার খেপে গেল, কিরে নিজের ঘর বানাচ্ছিস? আমি হাসি টেনে বললাম, না চাচা, এইখানে কেন ঘর বানাবো, ঘর বাঁধলে উঠোনের অর্ধেক নিয়ে বড় করে বাঁধবো। চাচি চেঁচিয়ে উঠে, কত বড় সাহস দেখেছ, সারা জীবন আমার খেয়ে এখন আমাদের পিঠে ছুরি মারতে চাই। আমি বললাম, চাচি আমাকে আপনারা বড় করছেন, আমি অস্বীকার কবে করলাম, তবে আমি আপনাদের খাইনি, আপনারা এত বছর আমার ভাগে সব খেয়ে এসেছেন। আমার এই কথায় চাচি পুরো বাড়ি মাথায় তুলে ফেললো। চাচাকে বলতে লাগলো, কালকেই সব ভাগ করে ফেলবে, তারপর দেখবো এদের দেমাগ আমি কীভাবে বাঁচে। আমি বললাম, ভাগ তো একসময় হবে, চাচা থাকা অবস্থায় হলে আরও ভালো। আমি এত তাড়াতাড়ি চাইনি, যদি আপনাদের এই ইচ্ছে থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। চাচা রেগে তাকিয়ে রইল আমার দিকে। দুই দিন পরে চাচা ডেকে পাঠালেন, কাল জমি ভাগ বাটোয়ারা হবে, গ্রামের মুন্সি আসবে, ঘরে থাকিস।
আমি মাথা নেড়ে সায় দিলাম। ঘৃণায় যেন চাচার মুখ কুঁচকে উঠল আবারও। রুমে শুয়েছিলাম, ভাবছিলাম আমি তো কোনোদিন দেখিনি জমি জায়গার কাগজপত্র, জানিও না কোন টাকার, পড়তে পারবো না। আর গ্রামের মুন্সির সাথে চাচার কত ভালো সম্পর্ক তা আমার চেয়ে কে বা ভালো জানে। এইসব যখন ভাবছিলাম তখন পাখি বলে উঠল, কাল জমি জায়গা ভাগ হলে মারামারি হবে। আমি অবাক হয়ে তাকালাম, কেন মারামারি হবে? আমার মামার কাছে জায়গা জমি ভাগ করতে আসলে ওদেরকে মারামারি করতে দেখতাম। আমি হেসে বললাম, কেন, তোমার মামার কি মেম্বার? পাখি বাচ্চাদের দোলনায় শোয়াতে শোয়াতে বলল, না, আমার মামা তো মুন্সি, অনেক বড় মুন্সি। আচ্ছা, আপনার মুন্সি কে কাল? আমার মুন্সি লাগবে কেন? উমা, মামাদের ওখানে তো দেখতাম দুপক্ষে দুইটা মুন্সি লাগে, আমি তো কাউকে চিনি না। পাখি সোজা সারল্য নিয়ে বলল, তাহলে মামার কাছে যান, মামা শান্তির হাট বসে, এখন গেলে পেয়ে যাবেন। সাথে সাথে উঠে দাঁড়িয়ে বললাম, আসবে উনি? পাখি অবাক স্বরে বলে, কেন আসবে না, আপনি ওনার মেয়ের জামাই না? এক মুহূর্ত দেরি না করে ছুটলাম আমি। পরদিন বাড়িতে অনেক লোকজন এলো, গ্রামের সম্মানীয় মানুষজন। বিরিয়ানি রান্না হলো সবার জন্য। চাচা সবাইকে দেখাতে চায় তিনি আমাকে ঠকাচ্ছেন না। চাচা তার দুই ছেলেও আছে। আমাকে সবাই ডাকছে, কিন্তু পাখির মামা তখনও আসেনি। আমি একটু দেরি করে গেলাম, সবাইকে সালাম দিলাম। চাচা অনেকগুলো কাগজপত্র, জমির কাগজপত্র বের করলেন। মুন্সি এদিক ওদিক নাড়াচাড়া শুরু করলো, বলল, এই তো সোজা হিসাব, সব কিছু দুই ভাগ হবে আর কি। কিছু কাগজপত্র আমার দিকে এগিয়ে বলল, এইসব তোর ভাগের জমির কাগজ। আমি কিছুই বুঝতে পারলাম না, নড়াচড়া করে রেখে দিলাম। চাচার ঠোঁটের কোণে বিজয়ের হাসি চাপা। তখনই পাখির মামা তার স্কুটার নিয়ে বাড়ির উঠোনে এসে থামলেন। আমি দ্রুত উঠে এগিয়ে গেলাম। যেতে যেতে দেখলাম মামার মুন্সি বলছে, এই লোক এইখানে কেন? চাচা বলল, ওর মামা শ্বশুর। মুন্সি বলল, অনেক চালাক মুন্সি সে, তোমার প্ল্যানের বারোটা বাজলো বলে। পাখির মামাকে নিয়ে আমি এগিয়ে এলাম। তিনি সবাইকে সালাম দিলেন, বেয়াই সাহেব কেমন আছেন? এই তো মেয়েকে দেখতে এলাম আর কি। আরও এদিক সেদিকের কথা বলতে লাগলেন। ওনাকে দেখে যে কেউ খুশি হয়নি উনি বুঝতে পারলো, হাসি হাসি মুখ করে বসে পড়লেন। চাচা ভাবতে পারেনি আজ আমি শ্বশুরবাড়ির কাউকে নিয়ে আসবো বা আমার পক্ষে কথা বলার জন্য কাউকে নিয়ে আসবো। কিন্তু যখন উনি কাগজপত্র উল্টে দেখতে লাগলেন, ওনার চেহারার অভিব্যক্তি পাল্টাতে শুরু করলো। একে একে চাচাকে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করলেন। পাখির মামা বলছেন, আগেরও কাগজপত্র আছে আপনাদের, ভিটে বাড়ি আর পুকুরের আছে, আরও অনেক জমির কাগজ আছে, সব কাগজ না পেলে এই ভাগাভাগি বৈধ হবে কি করে? চাচা বলল, যা আছে সব এখানে আছে, আর কিছু নেই। কিন্তু মামার নানা প্রশ্নের বাণে শেষে চাচা বলল, অন্য আলমারিতে আছে কি না আমি দেখে আসি।
বাকি সব কাগজপত্র আনার পর উনি আবার সব দেখলেন। চাচা আমাকে সেসব জমি দিচ্ছিল যা এত বছর ধরে চাষ করা হয়নি। পাখির মামা কথায় প্রথমে সবাই চুপ থাকলেও ধীরে ধীরে উত্তেজনা বাড়তে লাগলো। কথা কাটাকাটি শুরু হলো। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। শেষে সব কিছু ভাগ বাটোয়ারা হতে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেল, তাও শেষ হয় না। কিন্তু শেষমেশ আমিও কিছু ছাড় দিলাম। অধিকাংশ চাষের জমি আমার ভাগেই পড়ছিল, কারণ চাচা হয়তো ভেবেছিল সারা জীবন তারাই ভোগ করবে সব, আমাকে দিতে হবে না। আমি কিছু চাষ না হওয়া জমিও নিলাম। এইসব আমি আগেই বলে রেখেছিলাম পাখির মামাকে। গ্রামের সকলের সম্মতিতে সব ভাগ হলো। পাখির মামা নিশ্চিত করলো আমাকে যেন ঠকতে না হয়। ওনাকে আমি ধন্যবাদ দিলাম। উনি বলল, তোমার যা কিছু তা তো আমাদের মেয়েরও। আমি কি কখনো চাইবো আমার মেয়ে ঠকে যাক? আমি আবারও পাখির মায়ের পড়লাম। যাওয়ার সময় মামাকে আর পাখিদের বাড়ির জন্য বিরিয়ানি দিয়ে দিলাম। সারা জীবন সবার জন্য এইভাবে আমি জিনিস পাঠিয়েছি। এই প্রথম মনে হলো কেউ আলাদাভাবে আমি দেওয়াতে অনেক বেশি আপ্লুত হলো। আগে আমি সব দেখাশোনা করতাম, এখন নিজেরগুলোই দেখাশোনা করতে লাগলাম। চাচার ছেলেরা কোনো কালেই এইসব দেখেনি। কিছু জমি বিক্রি করে উঠানে বড় ঘর বাঁধতে শুরু করলাম। পাখির বাবা সব ইট সিমেন্ট বালি এনে সব কিছু তদারকি করতে লাগলো। মনে হলো সত্যি আমার বাবার মতো মাথায় হাত রাখলেন উনি। নতুন ঘরে উঠতে উঠতে আমাদের সন্তানের সংখ্যা হয়ে গেল তিনজন, যাদের কর্তা আমি। ভীষণ ভালোবাসার সম্মানে যারা আমার জীবন কানায় কানায় পূর্ণ করে দিল। চাচা জমি বেশ কিছু বিক্রি করে দিল তার ছেলেরা। একজন ঢাকায় চলে গেল, একজন এইখানে আগের মতো নিজের খেয়াল খুশি মতো শুয়ে বসে খেতে লাগলো। আমি চাচা চাচির কাছে যেতাম, কি লাগবে না লাগবে এনে দিতাম। অসুখ হলে আমি হাসপাতালে নিয়ে ছুটতাম। তারা আমার সুন্দর জীবনে খুশি হতে না পারলেও তাদের প্রতি আমার ভালোবাসা হয়তো কখনো তারা আমায় অভিশাপ দিয়ে যায়নি। একে একে ওদের হারালাম আমি। তিরিশ বছর পর আজ আমি সবার কাছে সম্মানিত। আমার কথার মূল্য আছে, সবার ভালোবাসা আছে। পাখির কাছে আমার সম্মান যেন দিন দিন বেড়েই চলছিল। এখনও যখন টেবিলে আমার জন্য সবাই অপেক্ষা করে, পাখি আমার পাশে বসে, আমার দিকে মাছের বড় টুকরোটা তুলে দেয়। বাচ্চারা কোনো আবদারে আমি যদি একবার না বলি, পাখি বলে ওঠে, তোর আব্বু মানা করলো না? সে এখন মধ্যবয়সী পাখা গিন্নি, কিন্তু আমি দেখি পনেরো বছর সেই কিশোরী পাখিকে, যে প্রথম দিন এক গ্লাস শরবত বাঁচিয়ে রেখেছিল শুধুমাত্র আমার জন্য। তার স্বামীকে সে প্রথম সম্মান করেছিল বলে তার সে সম্মানের মর্যাদা রাখতে। সবার অগোচরে তার অবহেলায় বড় হওয়া একজন ছেলে আমি আজ একজন স্বামী হতে গিয়ে নিজের সম্মান প্রতিষ্ঠিত করছি। এখন আমি এই পরিবারের, এই ভিটের, এই গ্রামের সম্মানীয় একজন মানুষ। আমার কথার মূল্য আছে, আছে আমার মতামতের গুরুত্ব। এই জগৎ বোধহয় পুরুষ নিজেকে ধীর স্থির স্বয়ং সংজ্ঞা আর সমাজে প্রতিষ্ঠিত করার জন্য প্রিয় নারীর চোখে শুধু সামান্য বিশ্বাস, ভালোবাসা আর সম্মান দরকার। একটা নারী এসে পুরুষের জীবন পাল্টে দেয়, সম্পূর্ণ আলাদা একটা জগৎ উপহার দেয়, যেখানে পুরুষ রাজত্ব করে আসছে অনন্তকাল থেকে। সে জগৎ শুরু হয় একজন থেকে, তার স্ত্রী। সে জগতের ধারক একজনই, তার স্ত্রী। নারী ছাড়া সৃষ্টি হয় না কোনো পরিবার। তাই সে সুন্দর জগতের অধিকারী হতে হলেও যত্ন করতে হয় প্রিয় সে নারীকে। যে ব্যক্তি নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে কোনো অচেনা অজানা পুরুষের উপর নারী অধিকার তুলে দেয় স্বামীর কাছে। তাই এই জগতে সকল সৌন্দর্য সূচনা নারী। পরিবারের শুরু সেই নারী যে স্ত্রী হয়ে সে কানায় কানায় পরিপূর্ণ করে একজন পুরুষের জীবন, উপহার দেয় একটা পরিবার, বানায় একটা পরিবারের কর্তা। তাই যে স্বামী তার স্ত্রীকে যত মূল্যায়ন করতে পারবে, সে নিজের জীবন জন্য তত বেশি সুন্দর জীবন গড়ে তুলতে পারবে। যত বেশি কৃতজ্ঞ থাকবে, তত বেশি ভালোবাসা আজীবন পরিপূর্ণ থাকতে পারবে। একজন নারী একজন ছেলেকে প্রকৃত পুরুষ বানায়, স্বামী বানায়, পিতা বানায়, একটা রাজ্য এনে দেয়। সে রাজ্যে সবাই তাকে সম্মান করে। এই জগৎ চলছে এই নিয়মে, স্ত্রীর ভালোবাসা আর পাশে থাকা পৃথিবীর পুরুষেরা এত দাপটে চলে, কারণ সে যদি শক্তি পুরুষ ঘর থেকে পায়, আর ঘর মানেই নারী। পরিবর্তন। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.